কল্পনা বাদ দিয়ে শেখ হাসিনো চূড়ান্তভাবে কিছুদিনের মধ্যে সিদ্ধান্ত দিবে যে ওনার চৌত্রিশ জন মন্ত্রী নিয়েই এবং আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা নিয়েই তিনি বাংলাদেশে আসবে এই সরকার জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলে উঠে এসেছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলজাজিরা রয়টাস সহ বিভিন্ন গণমাধ্যম বিষয়টি গুরুত্বের সঙ্গে তুলে ধরেছে

তোমাদের প্রত্যেকের আইনের সামনে বিচারের সামনে মুখোমুখি করা হবে তারা নিজেরাই আবার এখন মিডিয়ার সামনে এসে তারা স্বীকার করছে আমরা ভুল করছি বিশেষ করে নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ তারা চাচ্ছে শেখ হাসিনাকেই আবার ফেরত চাই বাংলাদেশে উনি ছাড়া কেউ এই এই দেশটাকে ম্যানেজ করতে পারবে না মোহাম্মদ ইউনুস তিনি নিজেই নিউএস পত্রিকার সম্পাদকের সাথে এক সাক্ষাৎকার উনি স্বীকার করেছেন যে আমি ফেলিয়র আমি পারছি না আলাইকুম সবাই সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে প্রতিদিনের মতো আমি আপনার জিরিয়াত রকিম আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দর্শক দর্শকের বিষয় নিয়ে আমরা বললাম কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা ফরকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেনি তাদের একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগবে হয়ে শাল আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানান ভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ নানান ভাবে নানান যখন বিপর্যস্ত নানান যখন নানা পরিস্থিতি তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি তাই সবাইকে আমি অনুরোধ করব দর্জ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবে না দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি একটু দেখি বিধানিক তথাকথিত ইন্টারিম গভর্নমেন্ট মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যেটা সংগঠিত হয়েছে সফলতার কথা যদি বলতে চাই তাহলে জিরো ইনু সাহেবের নতুন একটা তত্ত্ব সারা পৃথিবীতে থ্রি জিরো সেই থ্রি জিরোর সঙ্গে আরেকটা জিরো সংযুক্ত হলো ওনার এক বছরে বাংলাদেশের সফলতা সম্পূর্ণ এবং বাংলাদেশ আজকে আঠারো কোটি মানুষের দেশ আমি আশঙ্কা প্রকাশ করছি এই ছাব্বিশ সনে হয়তোবা সেই দুর্ভিক্ষের একটা হাতছানি আমাদের দিকে তারা করছে নতুন কোন কর্মসংস্থান সৃষ্টি হয়নি বিদেশি কোনো বিনিয়োগ আসেনি এবং এরকম একটি অরাজক পরিস্থিতি থাকলে বিনিয়োগ আসার সম্ভাবনা নাই আর উনি একঝাক বিদেশি নাগরিক যারা যুগ যুগ ধরে বিদেশে বসবাস করে যারা সে দেশের আনুগত্য স্বীকার করে সেখানকার নাগরিকত্ব নিয়েছেন সেই ধরনের এক ঝাঁক লোক নিয়ে এসে আর কিছু এনজিও এবং তার গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে একটা সরকার সাজাইছেন বৈষম্য বিরোধী আন্দোলন যে ছাত্ররা করলো সেই বৈষম্য এখন প্রতি মানুষের ঘরে ঘরে এসে ডুবে গেছে আজকে উপলব্ধি করতেছে ফ্রন্ট লাইনে যে সমস্ত সমন্বয়করা আন্দোলনকারীরা তারা মনে করেছিল যে নতুন একটি বাংলাদেশ নতুন একটি অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে তারা নিজেরাই সামনে এসে তারা স্বীকার করছে আমরা ভুল করছি হাজার হাজার বিশেষ মধ্যবিত্তা চাচ্ছে শেখ ফেরত চাই বাংলাদেশে উনি ছাড়া কেউ এই এই দেশটাকে ম্যানেজ করতে পারবে না মোহাম্মদ ইউনুস তিনি নিজেই নিউএস পত্রিকার সম্পাদকের সাথে এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে আমি ফেলিওর আমি পারছি না এবং এটা আমার কাজ না রাষ্ট্র চালানো সরকার চালানো আমার কাজ না উনি শিখছিলেন জীবনে একটাই কিভাবে গরিব মানুষকে ঋণ দিয়ে তাদেরকে দারিদ্র বিমোচন করা যায় সেই সুবিধাটা নিয়ে সেই রক্ত চোষা ইউনুস সারা পৃথিবীতে করে একজন মহান মানব হিসাবে আবির্ভূত হয়েছে বিভিন্ন দেশের লোন গ্রান্ট এবং বাংলাদেশ সরকারের দেওয়া তহবিল থেকে শত শত হাজার হাজার কোটি টাকা উনি তস্রু করেছেন সামাজিক ব্যবসার নাম করে এই বাংলাদেশকে আজকে লুটিপুটি খাচ্ছে তো নাই উনি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ ৩০ লক্ষ শহীদের রক্তে রঞ্জিত প্রায় সাড়ে চার লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় যে বাংলাদেশ সেই বাংলাদেশটাকে আজকে তিনি বিদেশি সেই প্রভুর দাসত্ব করতে গিয়ে তাদের কাছে তুলে দিচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবের জ্যেষ্ঠ কন্যা জননেত্রী শেখ হাসিনার হাত ধরে তার নিরলস প্রচেষ্টায় তিনি সকল সূচকে বাংলাদেশকে এমডিজি এবং এসডিজির সূচকে বাংলাদেশকে পৃথিবীর অনন্য উচ্চতায় তুলে নিয়ে এসেছিলেন আসার পরে এক শতাক চাউল এক শতাক ধান উৎপাদনের মতো সক্ষমতার কোনো নতুন কর্মসূচি উনি নেন নাই আওয়ামী লীগ সরকারের নেওয়া সমস্ত প্রকল্প মেগা প্রকল্প ছোট প্রকল্প সেই প্রকল্পগুলাই কেউ কেউ উদ্বোধন করে কৃতিত্ব নেওয়ার দাবিদার দেখাতে চাচ্ছেন সংস্কার সংস্কার এই একটা শব্দ এটা ছাড়া তারা নতুন করে বাংলাদেশের খাতে কোনো একটা বিষয় আনতে পেরেছে কিন্তু এই তথাকথিত সংস্কারের নামে উনি বাংলাদেশের জঙ্গিবাদের একটা অভয়ারণ্য তৈরি করেছে জেল থেকে দাগি সাজাপ্রাপ্ত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদেরকে একের পর এক ছেড়ে দেওয়া হয়েছে আর একজন বাটপার অ্যাটর্নি জেনারেল যেটা বিএনপির কেন্দ্রীয় কমিটির একজন সম্পাদক চোখ পিটপিট করে ওই শুয়ারের মতো সেই সুর জননেত্রী মামলার বিষয়ে সেখানে কথা বলতে গিয়ে যে কুচ্ছিত ও অশ্রাব্য এবং নোংরা ভাষায় সেখানে বক্তব্য রাখছে আমি আমি তীব্র ঘৃণা এবং নিন্দা জানাই সময় এভাবে যাবে না সময় বদলাবে তোমাদের প্রত্যেকের আইনের সামনে বিচারের সামনে মুখোমুখি করা হবে সময়টা খুবই খারাপ যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দেওয়া সম্ভবত তিনি সরে যেতে পারলেই সম্ভবত তিনি নিজেকে ভাগ্যবান মনে করবে। কথা বলছি আল জাজিরাকে নিয়ে উই আর শেখ হাসিনাস ম্যাম একটা প্রতিবেদন বাংলাদেশকে কাপাই দিছিল শেখ হাসিনার সরকার পতনের পেছনে এই প্রতিবেদনটার যেই অর্থবহ গুরুত্ব সেটা আপনারা বুঝতে পারছেন সত্যিই এখন শেখ হাসিনাকে নিয়ে করা আল জাজিরার প্রতিবেদন জনমনে যতটা প্রভাব ফেলছে আবার এই আল জাজিরাই যখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করলো আন্তর্জাতিক গণমাধ্যমগুলো করলো তখন আবার কমেন্টে আমরা দেখতে পাচ্ছি ভিন্নতা এটা হচ্ছে আমাদের দৃষ্টিগত পার্থক্য যে আমার দলের লোক আমার পছন্দের লোক তার বিরুদ্ধে কোনো মানে এরকম নিউজ হলে সেইটা আমরা খাবো না শুধুমাত্র আমার অপছন্দের লোকের বিরুদ্ধেই হইলে খাবো আবার যেই পত্রিকাটা করছে এতদিন এটা ছিল ফেরেস্তা আজকে এটা ভিলেন হয়ে গেছে কথা বলছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমে একটা রিপোর্ট হয়েছে যেটা ডক্টর মোদী ইউনুসেফ রেপুটেশনকে মাটিতে মিশাই দিবে কারণ এই অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে রিপোর্ট আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমে বলা হচ্ছে যে আপনার ছাত্র জনতার আন্দোলনের পর ডক্টর মোহাম্মদ নেতৃত্বে গঠিত হয়েছিল অন্তর্বর্তী সরকার এই সরকারের প্রতি অসীম আশাবাদ ছিল মনে করা হয়েছিল এখান থেকে একটি নতুন গঠনমূলক গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের সূচনা হবে কিন্তু এক বছর পর সেই আশার জায়গায় ঘনীভূত হয়েছে হতাশা মানবাধিকার লঙ্ঘনের বিচারের বিলম্ব সাধারণ মানুষের সঙ্গে সরকারের সংযোগহীনতা এবং প্রশাসনিক সংস্কারে স্থবিরতা এই সব মিলিয়ে ইউনুস সরকারের কার্যকরিতা নিয়ে প্রশ্ন তুলেছে দেশীয় এবং আন্তর্জাতিক মহল আলজাজিরা জাজিরা রয়টার্স সহ বিশ্বের গুরুত্বপূর্ণ গণমাধ্যমগুলো অন্তর্বর্তী সরকারের এই ব্যর্থতাকে শিরোনাম করে তুলেছে যা নিঃসন্দেহে একটি রাজনৈতিকভাবে সতর্ক সংকেত বাংলাদেশের জনগণের জন্য একটি নতুন ভুলের প্রতিশ্রুতি এখন যেন পরিণত হয়েছে আরেকটি অনিশ্চয়তা এবং হতাশার অধ্যায় আন্দোলনে নিহতদের সুষ্ঠু বিচারের দাবি ছিল এই সরকারের কাছে অন্যতম প্রত্যাশা যা করতে ব্যর্থ হয়েছেন বলে অভিযোগ নিহত পরিবারের সদস্য সহ মানবাধিকার কর্মীদের এখানে তারা যেটা লিখেছে যে গত এক বছরেও সরকার জনগণের সেন্টিমেন্ট বুঝতে পারেনি সাধারণদের কাছ থেকে যোজন যোজন দূরে থেকে এলিটদের সঙ্গে আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত নেন এই ডক্টর ইউনুস সরকার আর এ মানে এখানে বেশ কয়েকটা মানুষের বক্তব্য কানেক্ট করা হয়েছে যাদের বক্তব্যকে কোট করে এই প্রতিবেদনটা সাজানো হয়েছে তো সবকিছু মিলিয়ে যে মব ভায়োলেন্স এটাও আলোচনায় স্থান পেয়েছে যে যা নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা দেখাতে পারছে না অন্তর্বর্তী সরকার প্রশাসন তাই জনগণের সরকারের প্রতি আস্থা কমেছে আসলেই কমেছে আর সাথে সাথে ডক্টর ইউনুসের এই কিংস পার্টি এনসিপির প্রতি মানুষের আস্থা কমেছে জুলাই আন্দোলনের এমন একটা গুরুত্বপূর্ণ দিনে রিল্যাক্স মোডে কক্সেস বাজারে পাঁচজন গিয়া বসা আছে আর সারা দেশে আজকে কি পরিমাণ আলোচনা সমালোচনা

তো সবকিছু মিলিয়ে ডক্টর মমত ইউনুসের সরকারকে ব্যর্থ দাবি করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যা ডক্টর মমত ইউনুসের রেভলিউশনকে তলানিতে নিয়ে আসছে জুলাই আন্দোলনের উপর ভিত্তি করে গড়ে উঠা এই সরকার জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলে উঠে এসেছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও আল জাজিরা রয়টার্স সহ বিভিন্ন গণমাধ্যম বিষয়টি গুরুত্বের সঙ্গে তুলে ধরেছে রাষ্ট্রযন্ত্রের দৃশ্যমান সংস্কারের পরিবর্তে রাজনৈতিক দলগুলোর চাপে তাদের শুনে কেউ লোকসামাজিক বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই না যেমনটা আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তির মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে এ বিষয়ে নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে এত করে সাথে থাকার জন্য দেখা মনে করুন ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন ততক্ষণ যদি আমাদের চ্যানেলের সাথে থাকুন আল্লাহ